সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। আর পবিত্র কুরবানির ঈদ আসছে সামনে, এই ডেজার্ট আইটেমটা ঈদের মধ্যে বানিয়ে পরিবারের সদস্যদেরকে সবাইকে তৃপ্তি করে খাওয়াতে পারেন। আজকের রেসিপির নাম নরম পাকের কালাকান্দ সন্দেশ। আর এই কালাকান্দ সন্দেশটা খেতে খুবই ভালো লাগে। এটা বাজারে অনেক দাম, পরিবারের মানুষদের জন্য অল্প খরচে এটা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আর এর জন্য লাগবে গরুর দুধের ছানা। সেই জন্য আমি গরুর এক লিটার দুধ নিয়েছি এখানে, আর ভিনেগারের পানি দুইবার করে একটু একটু করে দিয়ে ছানা কেটে নিলাম। আর ছানাটা সুন্দরভাবে কেটে নিয়ে এটা এখন একটা ছাঁকনিতে করে ধুয়ে নিচ্ছি, যাতে ভিনেগারের গন্ধ বা স্বাদ কোনোটাই না থাকে। এখন আমি এটা সুন্দরভাবে পানি নিংড়িয়ে নেব। চিপে চিপে পানি নিংড়াবো না, সেক্ষেত্রে ছানার কোয়ালিটি খুব একটা ভালো হয় না, খটখটে শক্ত হয়। আর দেখতে পাচ্ছেন আমি এইভাবে একটু চাপ দিয়ে রাখলাম একটা কিছু দিয়ে, আর ধীরে ধীরে পানিটা নিংড়ে গেলেই হলো। আর কতটা পারফেক্ট একটা ছানা হয়েছে। এক কেজি দুধের ছানা আমি পুরোটাই আজকে কাজে লাগাবো। তো দেখতে পাচ্ছেন ছানাটা একটু দলা ভেঙে নিয়েছি, আর এখন এটা একটুখানি ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। এর সঙ্গে আমি খুবই সামান্য কিছু উপকরণ মেশাবো। তো বন্ধুরা, এতক্ষণ যারা সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি দুই চা চামচ পরিমাণ ময়দা নিয়েছিলাম, সেখান থেকে এক চা চামচ ময়দা দিয়েছি, এক চা চামচ চিনি দিয়েছি। চাইলে এই দুটার কোনোটাই আপনারা নাও দিতে পারেন, তবে আমি একটু নরম পাকের সন্দেশ তৈরি করব সেই জন্য এই দুটো দিয়েছি। নরম পাকের সন্দেশ তৈরির জন্য এই দুটো দিলে খুবই ভালো হয় এভাবে। আর এখানে হাফ লিটার আমি গরুর দুধ নিয়েছি, বা পাঁচশো গ্রাম যেটাই বলুন। আমি গরুর দুধের সঙ্গে একটা সাদা এলাচ মিশিয়ে দিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ আমি গুঁড়া দুধ মিশিয়ে দিয়েছি, আর তিন টেবিল চামচ চিনি মিশিয়ে দিয়েছি। তার মধ্যে আমি ওই যে মেখে রাখার ছানাটা দিয়ে দিলাম। এটা কিন্তু ডলে ডলে মাখানো যাবে না, আমি আবারও বলছি, শুধু হাতের আঙুল দিয়ে আলতো করে একটু ঝুড়ো ঝুড়ো করে মেখে নেবেন। এখন আমি গ্যাসের চুলা জ্বালিয়ে খুব সুন্দরভাবে এটা জাল দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে মিশ্রণটা ঘন হয়ে আসছে। আর জাল দেওয়ার সময় সবসময় নাড়িয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। এটা কিন্তু পুড়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি। আর এটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। শেষের দিকে আমি এক চা চামচ ঘি এখানে দিয়েছি। আর এটা এখন অনেকটা টাইট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন দ্রবণটা। এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। এখন একটা পাত্রের মধ্যে, ছড়ানো পাত্রে, ছোট্ট একটা ছড়ানো পাত্রে স্কোয়ার শেপের আমি ঘি মাখিয়ে নিলাম। আর আমি দ্রবণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, সন্দেশের যে দ্রবণ বা ডো যেটাই বলেন।
এখন প্রচণ্ড গরম আছে, সেই জন্য হাত দিয়ে ছড়িয়ে দিতে পারলাম না, তাই একটু চামচের আগা দিয়ে কষ্ট করে হলেও একটু চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। একটুখানি হাতে সয়ে ওঠার মতো ঠান্ডা হলেই এটা আমি সুন্দরভাবে এই যে হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে দিচ্ছি। চাইলে অন্য কিছুতেও কাজটা করতে পারেন, তবে আমার হাতের দিয়ে হাত দিয়ে করতেই আমি খুব কমফোর্ট ফিল করি, সেই জন্য হাত দিয়ে সুন্দর করে এটা ছড়িয়ে দিলাম। যতটা পেরেছি তত ততটাই করে নিয়েছি। আর এখন চাকু দিয়ে এই একটু গরম গরম অবস্থাতেই এটা দাগ কেটে নিচ্ছি, যেভাবে আসলে পিসটা তৈরি করব সন্দেশের। তো কালাকান্দ সন্দেশের পিসটা স্কোয়ার শেপে হয়, তাই আমি স্কোয়ার শেপেই কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা ফ্রিজে রেখেছিলাম তিরিশ মিনিট। নর্মাল ফ্রিজে তিরিশ মিনিট রাখার পর যখন সুন্দরভাবে সেট হয়ে গেছে তখন বের করে নিয়ে আস্তে আস্তে এরকম আলতো আলতো করে একটা একটা করে খুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই নরম পাকের সন্দেশটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই সুস্বাদু। এর জন্য মানে যে কখনো কোনো ডেজার্ট রান্না করেনি সেও অনায়াসে রান্না করে নিতে পারবে, আলাদা কোনো অভিজ্ঞতার দরকার নেই। আর কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। একটা খেয়ে আপনি কখনোই স্থির থাকতে পারবেন না, আপনাকে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি এই নরম পাকের কালাকান্দ সন্দেশ। দেখতেই পাচ্ছেন কতটা অল্প উপকরণে হয়েছে এই সন্দেশটা তৈরি। বাজার থেকে কিনতে গেলে সাত আটশো টাকা জায়গা বিশেষে কেজি প্রতি দাম পড়ে। তো আমরা বাড়িতেই যদি এত অল্প খরচে আর এত অল্প সময়ে এটা সহজভাবে তৈরি করে নিতে পারি তাহলে কতটাই না ভালো হয় দেখুন। পরিবারের সদস্যদেরকে এরকম তৈরি করে পবিত্র ঈদুল আজহার মধ্যে আপনি ডেজার্ট হিসেবে উপহার দিতে পারেন, পরিবারের সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, কমেন্টে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।